সংখ্যাগুরুর ধর্মই যদি অপরাধের গুরুত্ব এবং গভীরতা বিচারের প্রধান মাপকাঠি হয়ে ওঠে, তাহলে ভারতীয় সংবিধানের আত্মাই খতম হতে বাধ্য। বারোই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে দৈনিক বর্তমান পত্রিকায় প্রকাশিত হিমাংশু সিংহের নিবন্ধের বিষয়টা নিয়েই আজকে আমাদের বিশেষ প্রতিবেদন। দুটো হামলায় প্রধানমন্ত্রীর দুরকম প্রতিক্রিয়া কেন? প্রতিবেদন উপস্থাপন করছি আমি Jakir Hossain Saikh. শিরোনাম কি না, দুটো হামলায় প্রধানমন্ত্রীর দুরকম প্রতিক্রিয়া কেন? বর্তমান পত্রিকায় হিমাংশু সিংহ লিখেছেন, সংখ্যাগুরুর ধর্মই যদি অপরাধের গুরুত্ব এবং গভীরতা বিচারের প্রধান মাপকাঠি হয়ে ওঠে, তাহলে ভারতীয় সংবিধানের আত্মাই খতম হতে বাধ্য। দু হাজার সাতচল্লিশ সালে সবকা সাথ শুধু কথার কথা হয়েই থেকে যাবে, কারণ জুতোটা প্রধান বিচারপতির কুর্সি পর্যন্ত না পৌঁছলেও আমাদের একশো চল্লিশ কোটি ভারতবাসীর মুখের উপরে সজোরে ধেয়ে আসা ক্ষেপণাস্ত্র হিসাবেই চিহ্নিত হবে। একই দিনের ঘটনা, একটা ঘটনায় প্রধানমন্ত্রী এবং তার সহযোদ্ধারা বিবৃতির বন্যা বইয়ে দিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে কাঠগড়ায় তুললেন, রাজধর্ম মনে করালেন, আর অন্যটাতে দেশের প্রধান বিচারপতিকে ফোন করেই ছেড়ে দিলেন। তার এলেবেলে প্রতিক্রিয়ায় সেই ঝাঁঝ দেখা গেল না, প্রতিক্রিয়াও কেমন যেন দায় সারা। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কোনো আগুনে মন্তব্যও চোখে পড়ল না। গেরুয়া শিবিরের কাছে সবিনয় প্রশ্ন, এমন হয় কেন? উত্তরপ্রদেশ, রাজস্থানে কিছু ঘটলে কেন্দ্রের শাসক সেভাবে ঝাঁপিয়ে পড়ে না। ওড়িশায় গণধর্ষণের রেকর্ড হয়েছে গত আট মাসে, কই কোনো আন্দোলন নেই তো। কটার তদন্ত করেছে এনআইএ, সিবিআই? কিন্তু বাংলায় পান থেকে চুন খসলেই বিজেপির মাথায় আগুন চেপে বসে। এইভাবে রাজনৈতিক প্রয়োজন বুঝে শাসকের অপরাধকে দেখার, বিচার করার এবং তোপ দাগার ভাষায় তারতম্য হলে বিপন্ন হয় আইনের শাসন, দেশ জুড়ে ডামাডোল তৈরি হওয়াই যার নিটফল। ছয়ই অক্টোবর বেলা গড়াতেই দুটো ঘটনার রেশ ছড়িয়ে পড়ে বাংলা থেকে দিল্লি, দেশের সর্বত্র। সুপ্রিম কোর্টের এক নম্বর কক্ষে দিনের প্রথম মামলা শুনছিলেন প্রধান বিচারপতি গাভাই। অতর্কিতেই আদালতের গ্যালারি থেকে প্রবীণ এক আইনজীবী জুতো খুলে বিচারপতির দিকে ছুঁড়ে মারেন। প্রধান বিচারপতি গাভাইয়ের অপরাধ, তিনি খাজুরাহের মন্দিরে বিষ্ণুমূর্তি পুনরায় নির্মাণ এবং স্থাপন তথা প্রতিষ্ঠার আবেদন খারিজ করেছিলেন এবং মামলাকারীদের বলেছিলেন, যান ভগবানকে গিয়েই জিজ্ঞেস করুন, আপনাদের দেবতাকে নিজের জন্য কিছু করতে বলুন।
এতেই সনাতনীরা ক্ষুব্ধ হন। আদালত কক্ষে তাকে লক্ষ্য করে ছোঁড়া জুতোটা বিচারপতির আসন পর্যন্ত পৌঁছয়নি। নিরাপত্তা রক্ষীরা তৎক্ষণাৎ হামলাকারীকে আটকে দেন এবং আদালত কক্ষ থেকে বের করে নিয়ে যান। কিন্তু সুপ্রিম কোর্টের ওই ঘটনা আঘাত করে আমাদের সংবিধান এবং গণতান্ত্রিক মূল্যবোধের শিকড়ে। প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর তাকে ছেড়ে দেওয়া হয় এবং যেটুকু জেনেছি ওই ব্যক্তিকে ছাড়া হয়েছে প্রধান বিচারপতির হস্তক্ষেপে এবং নিশ্চিতভাবে হিন্দুবাদী সরকারের বদান্যতায়। কিন্তু এরকম করা যায়? এরকম কি করা যায়? ধর্ম দেখে দেখে বিচার সম্ভব? দ্বিতীয় ঘটনাটাও প্রায় একই সময়কার, এই রাজ্যের উত্তরবঙ্গের বর্ষণ বিধ্বস্ত নাগরাকাটায় দুর্গতদের সঙ্গে দেখা করতে গিয়ে আক্রান্ত হয়েছেন উত্তর মালদহের এমপি খগেন মুর্মু। আশপাশের জনপ্রতিনিধিরা না গিয়ে উত্তর মালদহের খগেনবাবু গেলেন কেন? তার সঙ্গে লোক লস্কর কম ছিল কেন? সেই প্রশ্নে যাচ্ছি না। যে কোনো আক্রমণ কিংবা দুষ্কৃতী কার্যকলাপই ধিক্কারযোগ্য, প্রতিটা ক্ষেত্রেই কঠোরতম শাস্তি প্রাপ্য। এক্ষেত্রে জনরোষের সাফাই আমি অন্তত মানতে রাজি নই। বিশেষ করে আক্রান্ত যদি নির্বাচিত জনপ্রতিনিধি হন তাহলে তো কথাই নেই। কোন দল কিংবা রং ওই ঘটনার পিছনে তা এখনো প্রমাণিত না হলেও পরদিনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু খগেনবাবুকে দেখতে নার্সিংহোমে ছুটে গিয়েছিলেন। আমরাও তার দ্রুত আরোগ্য কামনা করি। ইতিমধ্যে ওই ঘটনায় গ্রেপ্তারও হয়েছে, এফআইআরও করা হয়েছে। এরপরও রাজ্য প্রশাসন সব চেপে গিয়েছে, এই কথা আর কি বলা যায়? কিন্তু এরই উল্টো পিঠে বিচারের মন্দিরে স্বয়ং দেশের প্রধান বিচারপতিকে লক্ষ্য করে জুতো ছড়ার ঘটনায় আনুষ্ঠানিক অভিযোগটুকু দায়ের করা হয়েছে না হয়নি? যতদূর খবর, প্রধান বিচারপতির নির্দেশেই অভিযুক্ত আইনজীবীর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া থেকে বিরত থাকে শীর্ষ আদালত। দিল্লি পুলিশ আদালত চত্বরে রাকেশ কিশোরকে নাম কাওয়াস্তে জিজ্ঞাসাবাদ করেছে, ওইটুকুই। তারপরও ওই আইনজীবী যখন প্রকাশ্যে বলেন যে ওই ঘটনার জন্য তিনি এক চুলও অনুতপ্ত নন, তখনই কিন্তু মনে কু ডাকে। তাকে ছেড়ে দেওয়া কি ঠিক হয়েছে? গণতন্ত্রে সব পথ এবং মতের সমান গুরুত্ব। সেই অর্থে সনাতনীদেরও আমি সম্মান করি, কিন্তু সম্মান করেও বলতে বাধ্য হচ্ছি যে সংখ্যাগুরুর ধর্মই যদি অপরাধের গুরুত্ব এবং গভীরতা বিচারের প্রধান মাপকাঠি হয়ে ওঠে, তাহলে ভারতীয় সংবিধানের আত্মাই খতম হতে বাধ্য।
দু হাজার সাতচল্লিশ সালে সবকা সাথ শুধু কথার কথাই হয়ে থেকে যাবে, কারণ জুতোটা প্রধান বিচারপতির কুর্সি পর্যন্ত না পৌঁছলেও আমাদের একশো চল্লিশ কোটি ভারতবাসীর মুখের উপরে সজোরে ধেয়ে আসা ক্ষেপণাস্ত্র হিসেবেই চিহ্নিত হবে। আমরা আহত হয়েছি শুধু নয়, দেশের অন্যতম সর্বোচ্চ আদালতের ন্যায়ের গরিমাও বিপন্ন হয়েছে। প্রধান বিচারপতিকে ভয় দেখানো এবং বলপূর্বক তাকে লাইনে আনার এই অপচেষ্টার বিরুদ্ধে প্রধানমন্ত্রী এবং তার পৃথিবীর বৃহত্তম রাজনৈতিক দলের বক্তব্য কোথায়? ব্যবস্থাই বা কি নেওয়া হলো? তাকে ছেড়ে দেওয়ার পরও কোন স্পর্ধায় অভিযুক্ত আইনজীবী বলেন যে তিনি কোনো ভুল করেননি, তার প্রতিবাদে তিনি অবিচল? এটা ঠিক, চিরদিনই গণতন্ত্র চলে সংখ্যাগরিষ্ঠের কথায়। ভোটাধিকার প্রয়োগ করে সরকার নির্বাচন করেন দেশের নাগরিকরা, কিন্তু আইন আদালত তা বলে সংখ্যাধিক্যের নির্দেশে চালিত হলে সংবিধানই বিপন্ন হতে বাধ্য। যেদিন অপরাধীরাই সমাজে সংখ্যাগুরু হয়ে যাবে, আদালত চলবে কাদের নির্দেশে? আইনের দৃষ্টিকোণ থেকে না শান্তি ভঙ্গকারীদের ফতোয়ায়? বাংলায় রাজনীতির লাভ ক্ষতির অঙ্ক কষে খগেন মুর্মুর উপর হামলাকে আদিবাসী সমাজের উপর আক্রমণ বলে বাজার গরম করছেন যারা, তারাই এক দলিত প্রধান বিচারপতিকে জুতো ছোড়ার ঘটনায় আশ্চর্যজনকভাবে নীরব, উদাসীন। এই এলেবেলে মানসিকতা আখেরে এ ধরনের ঘটনাকে প্রচ্ছন্ন প্রশ্রয়। শাসক শ্রেণী যদি নিজের মতো করে আইনকে চালিত করার নেশায় বুঁদ হয়ে থাকে, তাহলে সংবিধানের ভিত্তি আলগা হতে বাধ্য। জুডিশিয়ারি জখম হলে এক্সিকিউটিভ এবং লেজিসলেচারও নিরাপদ থাকতে পারে না। এসব ছাড়িয়ে আরও এক মোক্ষম প্রশ্ন ইতিমধ্যেই আমাদের দিকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। প্রধান বিচারপতির উদ্দেশ্যে যে ব্যক্তি জুতো ছুঁড়েছেন তার নাম রাকেশ কিশোর না হয়ে যদি রহিম খান হতো, তাহলেও কি কেন্দ্রের শাসক দল এতটা নির্লিপ্ত থাকতে পারত? নাকি এতক্ষণে বিষয়টা একেবারে অন্যদিকে গড়াতো? শাস্তি না পেয়ে ছাড়া পেতেন ভদ্রলোক? নাকি রহিম খানের বিরুদ্ধে National Security Act, Public Safety অ্যাক্টের মতো জামিন অযোগ্য ধারায় মামলা করা হতো? প্রধান বিচারপতির উদ্দেশ্যে যে ব্যক্তি জুতো ছুঁড়েছেন তিনি রাকেশ কিশোর না হয়ে যদি কাশ্মীরি মুসলিম হতেন, তাহলে তো তার বিরুদ্ধে প্রযোজ্য হতে পারত কালা কানুন, আনলফুল অ্যাক্টিভিটিজ প্রিভেনশন অ্যাক্ট, সংক্ষেপে যাকে বলে ইউএপিএ।
পাকিস্তানের চর বলেও নিমেষে দেখে দেওয়া হতো বিনা দ্বিধায়, যেমনটা হয়েছে লাদাখের প্রতিবাদী সোনাম ওয়াংচুকের বিরুদ্ধে। তার স্ত্রী হন্যে হয়ে সুপ্রিম কোর্টের দরজায় কড়া নাড়ছেন, কিন্তু স্বামীকে ছাড়াতে পারছেন না। অথচ মহামান্য প্রধান বিচারপতিকে সুপ্রিম কোর্টের কক্ষে জুতো ছুঁড়েও আইনের ধরাছোঁয়ার বাইরে থেকে যাচ্ছেন রাকেশ কিশোর। এরপরও বলতে হবে এদেশে আইন সবার জন্য সমান, অন্ধা নয়, কোনো বৈষম্য নেই, এটা বলতে হবে। সব মত এবং ধর্মের সমান অধিকার। বিগত এক দশক ধরে ধর্মীয় বিভাজন এবং মেরুকরণের জোড়া ধাক্কায় আমাদের এই সামাজিক পরিমণ্ডলটা ঘৃণায় এমনই ভরে গিয়েছে যে তা এখন একটা ফৌজদারি মামলার গতি প্রকৃতিকে পর্যন্ত নিয়ন্ত্রণ করতে পারে অনায়াসে। সেই স্পর্ধা থেকেই তিনি জুতো ছোড়ার সময়ও সর্বোচ্চ আদালতে দাঁড়িয়ে চিৎকার করে বলতে পারেন, সনাতনীদের অপমান বরদাস্ত করব না। ধর্ম, সম্প্রদায়, জাতপাত দেখে যদি অপরাধের গুরুত্ব এবং বিচারের ব্লু প্রিন্ট চূড়ান্ত হয়, তাহলে বলতেই হবে মোদিজি কত উন্নয়ন করতে পারবেন জানি না, কিন্তু আগামী দু দশক পর স্বাধীনতার শতবর্ষের মাহেন্দ্রক্ষণে ধ্বংসের মুখে পড়বে দলিত পুত্র বি আর আম্বেদকরের সংবিধান এবং গণতন্ত্রের উচ্চকিত স্তম্ভগুলো। কেউ বাঁচব না আমরা। তখনও নেহেরুকে একইভাবে গাল পেড়ে যদি বিজেপি এবং আরএসএস পরিত্রাণ পাওয়ার ফন্দি আটে, সেটাই হবে শতাব্দীর সেরা প্রহসন। মনে রাখতে হবে, ধর্ম নিরপেক্ষতার মন্ত্রই ধর্ম নিরপেক্ষতার মন্ত্রই গত আটাত্তর বছরে আমাদের আর পাকিস্তানের মধ্যে ব্যবধান গড়ে দিয়েছে। তাই আগুন নিয়ে খেলা বন্ধ করুন। বারোই অক্টোবর দৈনিক বর্তমান পত্রিকায় লিখেছেন হিমাংশু সিংহ। শেষে বলি, আমাদের এই ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।